মায়ের খেলা। দক্ষিণেশ্বরের এক রাত। ঘাটের ধারে গঙ্গার জল কালো মেঘের ছায়ায় ভারী হয়ে আছে। মন্দিরের বাতাসে শাঁখের ধ্বনি, ধূপের গন্ধ আর রাতের নিস্তব্ধতা মিশে গেছে। শ্রীরামকৃষ্ণদেব পঞ্চবটির তলায় বসে আছেন, সামনে কয়েকজন শিষ্য। বাতাসে শিউলি ফুলের গন্ধ, অল্প দূরে কাশফুলের দোল খাওয়া, যেন মা কালী শ্যামার স্নিগ্ধ হাসি। এক শিষ্য আজ মনে দ্বন্দ্ব নিয়ে এসছেন। গভীর চাঁদের আলোয় তার মুখটা অন্ধকার আর আলোর মিশ্রণে দ্বিধার প্রতিমূর্তি হয়ে উঠেছে। ঠাকুর চুপ করে বসে আছেন, তার চোখে যেন দুটি অখণ্ড ব্রহ্ম, যার মধ্যে সমস্ত জগৎ লুকিয়ে আছে। শিষ্য বললেন, ঠাকুর, আমরা তো সকলেই মা কালীর সন্তান, তাহলে কেন মা আমাদের বিপদের মধ্যে ফেলে দেন? শুনেই ঠাকুর মৃদু হাসলেন, বললেন, ওরে, তোকে একটা গল্প বলি শোন। একটা ছোট ছেলে ঘরে বসে খেলছে আর তার মা রান্নাঘরে ব্যস্ত। হঠাৎ ছেলে ঘরের এক কোণে পড়ে থাকা আগুনের কাঠি নিয়ে খেলতে গেল। মা দূর থেকে দেখলেন, কিন্তু কিছু বললেন না। ছেলেটা যখন কাঠিটা ধরতে গেল, তখন হাতটা পুড়ে গেল। চিৎকার করে উঠল। মা দৌড়ে এলেন, জল ঢাললেন, বুকে টেনে নিলেন। এখন বল, মা কি ছেলের ক্ষতি চেয়েছিলেন? শিষ্য মাথা নাড়ল, না ঠাকুর, মা তো সব জানতেন, তবুও থামালেন না। ঠাকুর হেসে বললেন, এই তো মা কালী আমাদের ঠিক এভাবেই শেখান। আমরা সংসারের আগুন নিয়ে খেলতে চাই। মা একবার সতর্ক করেন, দুবার সতর্ক করেন, কিন্তু আমরা শুনি না। তখন মা আমাদের একটু পোড়ান, যাতে আমরা শিখি। মা কখনো সন্তানদের সর্বনাশ করেন না রে, মা শেখান। শিষ্যের চোখে জল এসে গেল। শিষ্য আবার জিজ্ঞাসা করলেন, কিন্তু ঠাকুর, মা তো আমাদের মা, তাহলে কেন আমরা তাকে আলাদা করে ডাকব? কেন প্রার্থনা করব যদি তিনি আমাদের আপন হন? ঠাকুর মিটিমিটি হাসলেন, চোখ আধো খোলা, যেন তিনি মাকে দেখছেন। বললেন, ওরে, একটা দুধের বাচ্চা কাঁদে কেন? দুধ তো মায়ের বুকেই আছে, কিন্তু বাচ্চা যদি না কাঁদে, মা কি কখনো দুধ খাওয়ান? শিষ্যের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ঠাকুর বললেন, আমাদের ডাক না শুনলে মা আড়ালেই থাকেন। মা চান তার সন্তান যেন তাকে ডাকে, তার জন্য কাঁদে, তার আশ্রয় চায়। মার কাছে চাইতে হয়, কারণ চাইতে না জানলে মা জানেন সংসারের ভোগেই আমাদের মন পড়ে থাকবে। মা শুধু দেবতা নন, মা চিরকালের প্রেমিকা, চিরকালের বন্ধু, চিরকালের আশ্রয়। শিষ্যের কণ্ঠ ভারী হয়ে এলো।
শিষ্য জিজ্ঞাসা করলেন, কিন্তু ঠাকুর, কেউ কেউ তো অনেক পুজো করে, অনেক সাধনা করে, তবুও কষ্ট যায় না, কেন ঠাকুর? ঠাকুর গভীরভাবে তাকালেন, তারপর এক মুঠো চিনি হাতে নিলেন, বললেন, দেখ, এ চিনি খুব মিষ্টি, কিন্তু যদি চিনি মাটিতে পড়ে থাকে আর একটা পিঁপড়ে সেটার উপর হাঁটতে থাকে, ও বুঝবে কি যে মিষ্টির ওপর হাঁটছে? শিষ্য মাথা নাড়লেন, না ঠাকুর। ঠাকুর বললেন, এটাই সমস্যা। ঈশ্বর আমাদের সামনে থাকেন, মা কালী আমাদের ভালোবাসা ছড়িয়ে রাখেন, কিন্তু আমরা সংসারের কষ্টে এতটাই ডুবে থাকি যে বুঝতেই পারি না। মা আসেন ঠিক সময়ে, কিন্তু তার দেখা পেতে হলে মনকে শুদ্ধ কর, সংসারের ধুলো মুছতে হয় রে। শিষ্যের চোখে আলো ফুটে উঠল। শিষ্য এবার বললেন, ঠাকুর, তাহলে আমরা কিভাবে মায়ের কৃপা পাব? ঠাকুর হাসলেন, বললেন, কেঁদে রে বাবা, কেঁদে। মাকে পেতে হলে কাঁদতে হয়। নিজের মাকে ডাকার জন্য কেউ লজ্জা পায় রে। শিষ্যের মুখে এক অপূর্ব শান্তি ফুটে উঠল। শিষ্য এবার গভীরভাবে তাকালেন, বললেন, ঠাকুর, মা কালী কি সত্যিই আছেন? ঠাকুর হেসে বললেন, ওরে চোখ বন্ধ কর। শিষ্য চোখ বন্ধ করলেন। ঠাকুর বললেন, এবার ভাব, গঙ্গার ধারে দাঁড়িয়ে আছিস, পবিত্র বাতাস লাগছে, দূরে ঢাকের আওয়াজ। মনে কর মা কালীর সামনে দাঁড়িয়ে আছিস, মার চোখে চোখ রাখছিস, অনুভব কর মা তোর কপালে হাত রাখছেন। শিষ্যের শরীর কেঁপে উঠল, তার চোখ দিয়ে গঙ্গার মতো জল গড়িয়ে পড়তে লাগল। ঠাকুর বললেন, ওরে পাগল, অনুভব করতে পারলি তো, দেখলি তো মা আছেন। সেদিন শিষ্য আর কোনো প্রশ্ন করতে পারেননি। গভীর রাতে দক্ষিণেশ্বরের আকাশে যেন কালো চাদরের উপর তারা জ্বলজ্বল করছিল। মা কালী যেন শূন্য থেকে হাসছিলেন। ঠাকুর শিষ্যের মাথায় হাত রাখলেন। জীবন যখন একের পর এক আঘাত দেয়, যখন রাতের অন্ধকার এত ঘন হয়ে আসে যে মনে হয় আলো আর কখনো ফুটবে না, ঠিক তখনই ঈশ্বর আমাদের সংকেত পাঠান। হিন্দু পুরাণে, বেদ উপনিষদে, শাস্ত্রে বলা আছে, ঈশ্বর কখনো সরাসরি বলে দেন না, বরং সংকেত দিয়ে বোঝান যে সময় বদলাচ্ছে, শুধু বুঝতে পারার ক্ষমতা চাই। আজ আমি আপনাকে বলবো 50টি সংকেত যা প্রমাণ করে আপনার কষ্টের দিন শেষ, ভালো সময় দরজায় কড়া নাড়ছে। শুনতে শুনতে যদি মনে হয় এ তো আমার জীবনেও ঘটেছে, তাহলে বুঝে নিন ঈশ্বর আপনার দিকে তাকিয়েছেন।
১, একদিন হঠাৎ করেই আপনি অনুভব করবেন মনের ভয় নেই, আগের মতো উদ্বেগ আসবে না, অজানা একটা শান্তি অনুভব করবেন। ২, ভোরবেলা বা সন্ধ্যায় অপরিচিত ঘ্রাণ পাবেন, যেমন চন্দন, কর্পূর বা ফুলের সুগন্ধ, অথচ আশেপাশে এসব কিছু থাকবে না। ৩, যখন মনে হবে আমি একা নই, কেউ যেন আমাকে আগলে রেখেছে। ৪, চিল বা ঈগল পাখি যদি আপনার উপর দীর্ঘক্ষণ ঘুরতে থাকে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে দেখছেন। ৫, রাতের ঘুমে স্বপ্নে মন্দির, নদী, সন্ন্যাসী বা গরু দেখতে পেলে বুঝবেন আপনার সময় বদলাতে শুরু করেছে। ৬, যদি কোনো পুরনো বা হারিয়ে যাওয়া বন্ধু বা আত্মীয় হঠাৎ আপনার জীবনে ফিরে আসে, তবে সেটা একটি শুভ সংকেত। ৭, নিজের ঘরের কোণে বা রাস্তায় পাশে হঠাৎ সাদা পালক দেখতে পেলে বুঝবেন শুভ শক্তি আপনার পাশেই আছে। ৮, কোনো অচেনা শিশু যদি আপনাকে দেখে মিষ্টি করে হাসে বা আপনার কাছে আসতে চায়, তাহলে মনে করবেন আপনার ভাগ্য বদলাচ্ছে। ৯, সূর্যোদয়ের সময় যদি হঠাৎ মনে হয় আকাশটা অন্যরকম সুন্দর লাগছে, মনে শান্তি আসছে, তাহলে ঈশ্বর সংকেত পাঠিয়েছেন। ১০, দীর্ঘদিন পর পাখির কিচিরমিচির শুনলে সেটা সুখবরের বার্তা। ১১, যে কোনো কাজে হঠাৎ সহজে সফলতা পেতে শুরু করবেন। ১২, কেউ আপনাকে উপহার হিসেবে হলুদ বা সাদা রঙের কিছু দিলে সেটা শুভ সংকেত। ১৩, লাল বা সাদা ফুল যদি আপনার হাতে আসে, এমনকি রাস্তা থেকে উঠে এলেও সেটা শুভ সংকেত। ১৪, ভোরবেলা বা সন্ধ্যায় কেউ যদি আপনাকে বিনা কারণে আশীর্বাদ করে, তাহলে মনে করবেন ভালো সময় আসছে। ১৫, হঠাৎ এমন কোনো মানুষের সঙ্গে দেখা হবে যে আপনাকে গুরুত্বপূর্ণ কোনো উপদেশ দেবে, যা আপনার জীবন বদলে দিতে পারে। ১৬, গরু, কুকুর বা পাখি যদি আপনার কাছে এসে ভালোবাসা প্রকাশ করে, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে সংকেত পাঠাচ্ছেন। ১৭, স্বপ্নে জল, নদী, ঝর্ণা বা সমুদ্র দেখলে বুঝবেন পুরনো কষ্ট ধুয়ে যাচ্ছে। ১৮, মনে হবে বাতাসটা আজ অন্যরকম মিষ্টি, শান্ত, এটা ঈশ্বরের স্পর্শ। ১৯, যদি কোনো গান বা মন্ত্র আচমকা আপনার কানে আসে এবং আপনার মন ভরে ওঠে, তাহলে সেটা আধ্যাত্মিক সংকেত। ২০, নির্দিষ্ট কোনো সংখ্যা বারবার চোখে পড়তে থাকলে বুঝবেন ঈশ্বর আপনার সঙ্গে কথা বলছেন। ২১, হঠাৎ করেই আগের দুঃখের কথা মনে হলেও আর কষ্ট লাগবে না। ২২, শরীর হালকা লাগবে, যেন কোনো বোঝা সরে গেছে। ২৩, মনে হবে কিছু একটা ভালো হতে চলেছে, অথচ আপনি জানেনই না কি হতে চলেছে। ২৪, দীর্ঘদিনের অসুখ আপনা আপনি কমতে শুরু করবে। ২৫, যদি কেউ হঠাৎ আপনাকে বলে আপনার মুখে কেমন একটা শান্তি ফুটে উঠেছে, তাহলে বুঝবেন আপনি বদলাচ্ছেন।
26, আগের মতো মনের অস্থিরতা থাকবে না, ধৈর্য বাড়বে। 27, কাউকে ক্ষমা করতে পারবেন যে আপনাকে কষ্ট দিয়েছে। 28, আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়তে থাকবে, মনে হবে আমি পারবই। 29, হঠাৎ করেই আগের মতো টাকার চিন্তা থাকবে না, অথচ অভাব হবে না। 30, একটা অদ্ভুত পজিটিভ এনার্জি অনুভব করবেন যেটা আগে ছিল না। 31, কোনো অচেনা ব্যক্তি আপনাকে সাহায্য করবে, বিনিময়ে কিছু চাইবে না। 32, মনে হবে কিছু একটা হারিয়ে গিয়েছিল, সেটা ফিরে আসছে। 33, ঘরে হঠাৎ সুন্দর সুবাস আসবে, অথচ কোথা থেকে আসছে বোঝা যাবে না। 34, গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যাবে, কিন্তু মনে হবে অদ্ভুত শান্তি লাগছে। 35, কোনো মন্দির বা আশ্রম অন্যরকম আকর্ষণ করতে শুরু করবে। 36, স্বপ্নে শুভ লক্ষণ যেমন সিংহ, পদ্মফুল বা প্রদীপ দেখতে পেলে বুঝবেন ঈশ্বরের কৃপা আসছে। 37, যে টাকা পাওয়ার আশা ছিল না সেটা আচমকা আসবে। 38, হঠাৎ মন ভরে যাবে কৃতজ্ঞতায়, ঈশ্বরকে ধন্যবাদ দিতে ইচ্ছা করবে। 39, আপনি নিজেই বুঝবেন কিছু একটা বদলাচ্ছে। 40, আর কোনো কষ্ট আপনাকে ভয় দেখাবে না। 41, নিজের কষ্ট অন্যকে বলার ইচ্ছা কমে যাবে, মনে হবে সব ঠিক হয়ে যাবে। 42, আত্মীয় পরিজন হঠাৎ ভালো ব্যবহার করতে শুরু করবে। 43, মনে হবে আমি আর একা নই। 44, গভীর আনন্দ অনুভব করবেন যেটার কোনো কারণ নেই। 45, যে সমস্যার সমাধান ছিল না সেটা আপনা আপনি মিটে যাবে। 46, আত্মবিশ্বাস আগের চেয়ে দ্বিগুণ হয়ে যাবে। 47, ভবিষ্যতের চিন্তা আপনাকে আর কষ্ট দেবে না। 48, মনে হবে আমার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে। 49, ভাগ্যের দরজা খুলে যাবে, নতুন সুযোগ আসবে। 50, আপনি বুঝবেন আপনার সময় বদলে গেছে। এখন বলুন, এর মধ্যে কটা সংকেত আপনি পেয়েছেন? যদি মনে হয় হ্যাঁ, এগুলো তো আমার জীবনেও ঘটছে, তাহলে বিশ্বাস করুন আপনার ভালো সময় খুব কাছেই। যদি এই 50টি সংকেতের মধ্যে অন্তত 10টি বা তার বেশি আপনি দেখতে পান বা অনুভব করেন, তাহলে বুঝে নিন ঈশ্বর আপনার ভাগ্য বদলানোর জন্য প্রস্তুত। এখন শুধু দরকার সঠিক সময়ে সঠিক কাজ করা। তাই প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে ভোর 3:30 থেকে 5:30টার মধ্যে ঘুম থেকে উঠেই বাসি মুখে এই একটি পবিত্র শব্দ তিনবার বলবেন, ওং রিং, ওং রিং, ওং রিং। এই শব্দটি মহাশক্তির বীজ মন্ত্র। এটি মা লক্ষ্মী, মা দুর্গা, মা কালী ও মা সরস্বতীর শক্তি ধারণ করে। এই মন্ত্রের স্পন্দন আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করবে এবং ইতিবাচক পরিবর্তন আনবে। এরপর বলবেন তিনটি অ্যাফার্মেশন বাক্য। আজকের দিনটি আমার জন্য আশীর্বাদ নিয়ে আসছে।
আমি ঈশ্বরের কৃপায় অভাব, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পাচ্ছি। আজ থেকে আমার জীবন শুভ সময় শুরু হলো। এই ছোট্ট প্রক্রিয়া প্রতিদিন করলে দেখবেন কয়েকদিনের মধ্যেই অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। এখনই শুরু করুন। ব্রহ্ম মুহূর্তে জেগেই এই তিনটি ধাপ পালন করুন এবং নিজের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিন। শব্দ ব্রহ্ম কেন বলা হয়? শব্দই ব্রহ্ম, এই কথাটি শুধু আধ্যাত্মিক বিশ্বাস নয়, এটি হিন্দু দর্শনের এক গভীর সত্য। কারণ শব্দ হল সৃষ্টি, শক্তি ও চেতনার মূল উৎস। ব্রহ্মাণ্ডের প্রথম সঙ্গীত ছিল শব্দ। ঋগ্বেদের মতে নাদ ব্রহ্ম, শব্দই ঈশ্বর, সৃষ্টির মূল কারণ। মহাবিশ্ব সৃষ্টি হওয়ার আগে শুধু একটি স্পন্দন ছিল, ওম। তাই ওমকারকে বলা হয় মহাশব্দ, ব্রহ্ম শব্দ। কেন শব্দ ব্রহ্ম? শব্দ থেকেই সৃষ্টি। উপনিষদে বলা হয়েছে, আদৌ শব্দ পরে শব্দ, অর্থাৎ প্রথমেই ছিল শব্দ, তারপর সৃষ্টির বিস্তার। বিজ্ঞানেও বলা হয় বিগ ব্যাং, মহাবিস্ফোরণ একটি স্পন্দনের মাধ্যমে হয়েছিল। শব্দ হল শক্তি। সঠিক শব্দ বা মন্ত্র মানুষের মন ও ভাগ্য বদলাতে পারে। গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম, এগুলো উচ্চারণ করলে শরীরে স্পন্দন তৈরি হয়, যা নেতিবাচক শক্তি দূর করে। শব্দের কম্পন বাস্তবকে বদলায়। প্রতিটি মন্ত্রের একটি নির্দিষ্ট কম্পন বা ফ্রিকোয়েন্সি আছে, যা মনের গভীরে প্রভাব ফেলে ও বাস্তবতা বদলাতে পারে। ওং রিং শব্দটি হল মা লক্ষ্মীর বীজ মন্ত্র, যা অভাব ও দুঃখ কাটিয়ে দেয়। শব্দের শক্তি স্বয়ং ঈশ্বর, অক্ষর ব্রহ্ম, অর্থাৎ প্রতিটি শব্দের মধ্যে দেবত্ব লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি অক্ষরগুলোর মধ্যে ওং এবং শব্দের মধ্যে নাদ ব্রহ্ম। শব্দের মধ্যেই মুক্তি। নাম সংকীর্তনই মোক্ষের পথ। যে শব্দের মধ্যে আছে সৃষ্টি, শক্তি ও মুক্তির রহস্য, সেটাই শব্দ ব্রহ্ম। সুতরাং সঠিক শব্দ উচ্চারণ করলেই জীবন বদলাতে পারে, ভাগ্য খুলে যেতে পারে। কাল ব্রাহ্ম মুহূর্তেই শুরু করুন নতুন জীবন। গঙ্গার জল বয়ে চলল। সময় কেমন যেন এক রহস্যময় নদী, কখনো শান্ত, কখনো স্রোতে ভেসে নেওয়া, কখনো আবার খরস্রোতা, ভয়ঙ্কর। একবার ভেবে দেখো, ঘরের দেওয়ালে ঝোলানো সেই পুরনো ঘড়িটা প্রতিটা টিকটিক শব্দের সাথে আমাদের জীবন থেকে এক একটা মুহূর্ত ফুরিয়ে যাচ্ছে। ক্যালেন্ডারের পাতাগুলো একে একে ছিঁড়ে যাচ্ছে। কিন্তু আমরা কি বুঝতে পারছি, সময় তো অপেক্ষা করে না, থেমে যায় না, ফিরেও তাকায় না। তাহলে সময় আর ভাগ্যের এই খেলায় আমরা শুধু কেন ভুক্তভোগী? কেন সময় কখনো ভালো, কখনো খারাপ? কেন সময় সব সময় ভালো হতে পারে না?
বিপদ এলেই সবাই বলে, তোর সময়টা ভালো যাচ্ছে না, ভাগ্য খারাপ। কিন্তু সময় কি সত্যি খারাপ হয়, নাকি আমরা বুঝতে পারি না? শ্রীমদ্ ভাগবত গীতা বলে, দুঃখে স্বানুদিগ্মনা সুখে সুবিগত স্পৃহা। যে দুঃখে বিচলিত হয় না, সুখে আসক্ত হয় না, সেই প্রকৃত শান্ত মানুষ। আমরা দুঃখে কাঁদি, কিন্তু সুখের সময় ভাবি না যে সেটাও ক্ষণস্থায়ী। এটাই আসল ভুল। সময়ের ধর্ম পরিবর্তন, কিন্তু মানুষের ধর্ম গ্রহণ করা। সুখে থেকেও যারা ভাবেন এটা স্থায়ী নয়, তারাই দুঃখেই বলেন এটাও চলে যাবে। তাহলে সময় কি ভালো মন্দ হয়, না সময় আমাদের পরীক্ষা নেয়, আমাদের পরিণত করে, আমাদের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলে? একটা শিশু যখন হাঁটতে শেখে, সে পড়ে যায়, বারবার পড়ে, হাঁটু ছেড়ে যায়, ব্যথা পায়, কিন্তু তারপরও সে উঠে দাঁড়ায়। যদি সে বলে আমি হাঁটতেই পারবো না, তাহলে কি সে কোনোদিন হাঁটতে পারবে? ঠিক তেমনই আমাদের জীবনের প্রতিটা কষ্ট আমাদের শেখায়, তৈরি করে, পরিণত করে। মনে রেখো, কোনো বিপদ চিরকাল থাকে না। যেমন বৃষ্টি চিরকাল ঝরে না, রাতের অন্ধকার চিরকাল স্থায়ী হয় না। কিন্তু আমরা কি করি? আমরা কষ্ট পেলেই ভাবি আমার ভাগ্য খারাপ, আমার সব শেষ। অথচ এই কথাগুলোই আমাদের দুঃখ আরো বাড়িয়ে দেয়। তাহলে কি করা উচিত? পরিবর্তনকে গ্রহণ করো, সময়কে বোঝো আর নিজেকে গড়ে তোলো। ভালো সময় কি কখনো আসবে না? শ্রীরামকৃষ্ণদেব বলতেন, দিনের পর রাত আসে, রাতের পর দিন, বিপদের পর সুখ আসবেই। একটা সত্যি কথা বলি, যদি কেউ বলতো তোকে সারা জীবন শুধু সুখ দিচ্ছি, তাহলে কেমন লাগতো? শুরুতে ভালো লাগবে, কিন্তু তারপর একঘেয়ে বিরক্তিকর হয়ে যেত, তাই না? ঠিক এই কারণেই ভালো মন্দ মিলিয়েই জীবন। সুখের জন্য কষ্ট লাগে, আলো বোঝার জন্য অন্ধকার লাগে, বৃষ্টির আনন্দ পাওয়ার জন্য খরার দিন কাটাতে হয়। তাই যখনই মনে হবে সময় খারাপ যাচ্ছে, তখন এই কথাটা মনে রেখো, সময় বদলানোর জন্য অপেক্ষা করো না, নিজেকে বদলাও, দেখবে সময়ও বদলে যাবে। কিভাবে শান্তি পাবো? একটা গোপন সূত্র, যখন মনে হবে সব কিছু খারাপ যাচ্ছে, তখন এই একটা কাজ করো। তুমি যা কিছু পেয়েছো তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দাও। একটা দিন শুধু হাসতে শেখো, কোনো অভিযোগ করো না। যতটুকু সময় পাও সেটা পুরোপুরি উপভোগ করো। এভাবেই ভাগ্য বদলাবে, সময় বদলাবে, জীবন বদলাবে। ঘরের দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটা, দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডারটা প্রতিদিন জানান দেয় সময় কিন্তু শেষ হয়ে আসছে। তাহলে এখন বলো, তুমি কি করবে? সময়কে দোষ দিয়ে জীবন নষ্ট করবে, নাকি সময়কে বুঝে নিজেকে বদলে নতুন জীবন গড়বে? যদি বদলাতে চাও, তাহলে আজ থেকেই শুরু করো।